আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে নতুন আরও একটি ভিডিও শুরু করতেছি। আজ আমি বের হয়েছি বাসে করে চলে যাব কিশোরগঞ্জের পাগলা মসজিদের উদ্দেশ্যে। সাইনবোর্ডের ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ যাবতই। আজ বৃহস্পতিবার রাত, তাই তো যানবাহনের চাপ অনেক বেশি, আর এই ক্ষেত্রে যাত্রীদের সংখ্যাও অনেক বেশি। সবচেয়ে পরিচিত যাতায়াত পরিবহনে উঠে পড়লাম, কিন্তু এর সার্ভিস খুবই বাজে। ঢাকা শহরে শীতকাল আছে কিনা তা এখনও বোঝা যায় না, কিন্তু গ্রাম অঞ্চলে এখনও ঘন কুয়াশা দেখা যায় খুব ভোর সকালে। এখন যে মিনারটি দেখতেছেন এটা আপাতত করে রাখা হয়েছে, এর কাজ সম্পূর্ণ এখনও হয় নাই। আর ভিতরে পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেখানে লোকজন অনেক দূর দূরান্ত থেকে এসে এখানেই গাড়ি পার্কিং করে রাখে। আর এই বাস কখনোই খোলা হয় না, কারণ এখানে অনেক লোকজনের জামায়াতের ব্যবস্থা করা হয়, যার জন্য এগুলো সবসময় থাকে। সকালবেলা পাগলা মসজিদের এরিয়ায় আসলে খুবই সুন্দর লাগতেছে। লোকজন থাকে না এখানে তেমনই, সকালবেলা এখানে লোকজন তেমনই থাকে না। একটু ফ্রেশ হওয়ার জন্য আমি চলে গেলাম পাগলা মসজিদের অজুখানায়। সেখানে হাত মুখ ধুয়ে বসে আছি মসজিদের ভিতরে। আর ভিতরের অবস্থা এরকম, যেটা দেখতে খুবই সুন্দর এবং ভিতরে রয়েছে সম্পূর্ণ এসি। পাগলা মসজিদে রয়েছে 13টি দান বাক্স, যেখান থেকে প্রতি 3 মাস অন্তর অন্তর পাওয়া যায় লক্ষ কোটি টাকা। আর এই যে জায়গাটা দেখতেছেন, এখানে আসলে কেউ টাকা টোকা দেয় না। এখানে খিচুড়ি রান্না করা হয়েছে, তাই সবাইকে খিচুড়ি দিচ্ছে পলিথিনে করে, তাই এখানে এত ভিড়। প্রতি জুম্মায় এখানে অসংখ্য মানুষের উপস্থিতি পাওয়া যায়। কেউ বলে মনের আশা পূরণের জন্য নাকি এখানে দান করলে দান কবুল হয়। কেউ হাঁস মুরগি গরু ছাগল সহ স্বর্ণ মুদ্রাও দিয়ে থাকেন এই মসজিদে। সারাদিনে ঘোরা শেষ করে আমি চলে আসলাম কিশোরগঞ্জের ঘাইটাল বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় খুব পৌঁছাতে পারবেন খুব সহজেই। আমরা আবারও অনন্যা সুপার পরিবহনে উঠে পড়লাম, যেটি আমাদের নারায়ণগঞ্জের সাইনবোর্ডে নামিয়ে দেবে 4 থেকে 5 ঘন্টার ভিতরে। কিন্তু প্রথমেই বাস স্টার্ট নেয় না, তাই তো ধাক্কা দিয়ে বাস স্টার্ট করা লাগলো। যেহেতু বিকেলবেলায় বাসে রওনা দিয়েছি, তাই এর আশেপাশটাও দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। গ্রামীণ পরিবেশ, সেই সাথে রয়েছে পুরাতন ঘাটলা। অবশ্য এটা নিয়েও অনেক ইতিহাস রয়েছে। রাত 12টা বাজে আমি পৌঁছালাম নারায়ণগঞ্জের চিরচেনা শহরে। আর এভাবেই আমার একদিনের ভ্রমণের গল্প শেষ হলো। সামনে আবারও দেখবেন অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।